সালাম আলিকুম আলাহুল্লাহদা ওলাদ ও সারা মালা মাল্লা নামিয়া বাধা সম্মানিত দর্শকমণ্ডলী আজ আমাদের সাবান ও নফল শ্যাম সম্পর্কে যে আলোচনা রয়েছে তার দ্বিতীয় পর্ব আমরা আলোচনা করব মনে করছেন ইনশাআল্লাহ আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করব পনেরোই সাবান সম্পর্কে আমাদের দেশে পনেরোই সাবান সম্পর্কে সিএম পালনের যে একটা ব্যবস্থাপনা ও প্রস্তুতি রয়েছে যা আমরা লক্ষ্য করি এদেশে কলকারখানা অফিস আদালত প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে পনেরোই শাবন শ্যাম পালন করা হয় আসলে তার কোনো ভিত্তি রয়েছে কি আমাদের কাছে যেভাবে অবগতিতে রয়েছে তাতে এর কোনো মূলত ভিত্তি নেই বরং পনেরোই শাবন সম্পর্কে যেসব হাদিস রয়েছে তার প্রায় জালও জল সাথে সাথে তা বোখারে মুসলিমের হাদিসের সরাসরি বিরোধী যা থেকে আমাদেরকে বিরোধ থাকা একান্ত জরুরি আমি আপনাদেরকে কয়েকটি হাদিস পনেরোই সাবান সম্পর্কে শোনাব। আহ তার একটি হচ্ছে আয়েশা জিয়াল্লাহ তালাহা বলেন ফাক্কাত রসুল আল্লাহিসাল্লা লাহ আলি সালুম লাইলাতান ফায়দহবিল আমি একোদা রসুল সাল্লাল্লা লাহ আলি সাল্লামকে রাতে পেলাম না দেখি তিনি বিছানে নেই হঠাৎ দেখে তিনি বাকি ওর গা কবর স্থানে তিনি বললেন আন্তি তাকা ফি না তুমি কি মনে করো যে আল্লাহ এবং তার রাসূল তোমার সাথে অন্যায় করবেন তুমি কি এটা মনে করো তার মানে তোমার যে পালি রয়েছে সে পালিতে আল্লাহর নবী অন্য স্থানে যাবে এটা তুমি মনে করো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমি বললাম হে আল্লাহর রাসূল ইন্নী জানন্ত আননাকা আতাইতা باذাল নিসায়েকা আমি মনে করলাম যে আপনি অবশ্য আপনার কোনো স্ত্রীর নিকটে গেছেন তিনি বলেন দেখো ইন্নাল্লাহা তাআলা ইয়ঞ্জিলু লাইলাতান নিসউ মিন শাবানা ইলা সামাই আদ-দুনিয়া নিশ্চয় আল্লাহ তাআলা 15 শাবান প্রথম আকাশে নেমে আসেন সাইদ ধরুল আখসার আমিনা আদা দে শারে গানা মে কালবিন কাল বংশের ছাগলের লোমের সম মানুষকে ক্ষমা করে কাল একটি বংশ যারা সবচেয়ে বেশি ছাগল লালন পালন বংশের ছাগলের লোমের মানুষকে আল্লাহ ক্ষমা করে দেন পনেরোই সাবানে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসে সম্মানিত দর্শক মন্ডলী অত্র হাদিসটি নিতান্তই জৈব এবং তিল্মিজি হাদিসটি নকল করার পরে বলেন যে এমন বোখারিকে আমি হাদিসটি সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি হাদিসটির জৈব সূত্র উল্লেখ করেন এবং হাদিসটি নির্ভরযোগ্য নয় সমন্বিত দর্শক মন্ডলী অত্র হাদিসটি সরাসরি বোখারি মুসলিমের হাদিসের বিরোধী আপনার বিরোধিতা দেখাতে গিয়ে আপনাকে আমি অত্র হাদিসের কয়েকটা দিক দেখাচ্ছি তার প্রথম দিক হচ্ছে এই যে بخاری মুসলিমের হাদিসে রয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা عنہ বিবরণ তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 15 শাবানে কবরস্থানে গেছেন তারপর প্রমাণ নেই ওখানে রয়েছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা عنہ বলেন যা আল্লাহর নবী রাতে এসে বিছানার পাশে যোতার চিনেল কাপড় রেখে দিলেন তারপরে তিনি শুয়ে গেলেন তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি আসলে আমি ঘুমাইনি ভাঙ করে ঘুমিয়েছি আমি ভাঙ করে ঘুমিয়ে আছি কিন্তু তিনি বুঝতে পার মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি তখন তিনি ধীরে উঠলেন জামা কাপড় নিলেন ধীরে দরজা খুলে দিলেন বাইরে গিয়ে ধীরে দরজা বন্ধ করে তিনি আহ বাকি গার কাক চলে গেলেন আমি উঠলাম আমি আমার গায়ে কাপড় চোপড় দিলাম বের হয়ে দেখি তিনি বাকিউল গার তিনি হাত তুলে দোয়া করছেন একবার দুইবার তিনবার তিনি হাত তুলে দোয়া করলেন সম্মানিত দর্শক মন্ডলী এখানে অত্র হাদিসে বলা হয়েছে যে আল্লাহ তালা প্রথম আকাশে নেমে আসেন পনেরোই সাবানে আর বোখারি মুসলিমের হাদিসে এসেছে যে রসুল সাল্লি সাল্লাম বলেছেন প্রতি রাতে শেষে তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহ প্রথম তালা আকাশে নেমে আসেন সাবানের কথা রয়েছে স্থানে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন সে কথা বলা হয়েছে অত্র হাদিসে কাল বংশের ছাগলের লুমের সম মানুষকে ক্ষমা করে দেওয়া হয় কথা বলা হয়েছে আর বোখারি মুসলিমের হাদিসে রসুল সাল্লি সাল্লাম বললেন আয়সা রাজি আল্লাহ তালাকে যে আয়েশা আমি কবরে যারা রয়েছে তাদের ক্ষমা চাওয়ার জন্য গেছিলাম আমার ক্ষমা চাওয়ার কারণে তাদের কবর সব আলোকিত হয়ে গেল এবং কবরের শাস্তি মাফ করা হলো সমন্বিত দর্শক মণ্ডলী অত্র হাদিসের সাথে বোখারি মুসলিমের হাদিসের কয়েকটি অমিল তার এক নম্বর অমিল হচ্ছে আয়েশা রাজি তালানে না এখানে তাকে বিছানে পেলেন না অত্র জাল হাদিসে প্রমাণ হয় আর বোখারি মুসলিমের হাদিসে প্রমাণ হয় যা আয়েসা রাজি আল্লাহ তালন ভান করে ঘুমিয়েছিলেন তিনি ভান করে ঘুমানো অবস্থায় দেখলেন যে রসুল সাল্লাম ধীরে উঠলেন বাকি গাকাতে চলে গেলেন অত্র হাদিসে আরেকটা প্রমাণ হচ্ছে যে তিনি পনেরোই সাবানে গেলেন অথচ রসুল সাল্লাহ আলি সাল্লাম পনেরোই সাবানে গেলেন তার প্রমাণ প্রমাণ হয় না তিনি কবরস্থানে যেতেন এরপরে অত্র হাদিসে প্রমাণ হয় যে কাল্প বংশের ছাগলের সমপরিমাণ মানুষকে ক্ষমা করা হয় অথচ বোখারি মুসলিমের হাদিসে এসেছে রসুল সাল্লাহ আলি সাল্লাম গেছেন কবরবাসীদের ক্ষমার জন্য তিনি একবার দুইবার তিনবার

পনেরোই শ্রাবণের রাতটি কি তখন রসুল সাল্লাম বললেন ফিয়া ইত্তাবাকুল মৌলুদ্দিন মিম্বানি আদম ফিয়ানি এক বছরে আদম সন্তানের যত ছেলে মেয়ে জন্ম নিবে তা এই পনেরোই শ্রাবণে নির্ধারণ করা হয় আরেকটি হচ্ছে অফিহা আইয়ুক্তাবাকুল্ল হালিকি মিম্বানি আদম ফিয়ানি সাল এক বছরে আদম সন্তানের ছেলে মেয়ে যতজন মারা যাবে নির্ধারণ করা হয় এই পনেরোই সাবানে আদম সন্তানের আমলকে আল্লাহর নিকটে পেশ করা হয় আর এই পনেরোই সাবানে আদম সন্তানের রুজি বন্টন করা হয় সমন্বিত দর্শক মন্ডলী অতিসটি মুসলিমের হাদিসের সাথে সরাসরি বিরোধী বিরোধিতায় চারটি বিবরণ পাওয়া যায় তার একটি হচ্ছে এই যে পনেরোই শাবানে যত লোক মারা যাবে আর যত লোক জন্ম নিবে তার নির্ধারণ হয় অথচ কোরআন মাজিদের আয়াতে এবং বোখারে মুসলিমের হাদিসে প্রমাণ হয় তা নির্ধারণ করা হয় কাদরে লায়লাতুল কাদরে এক বছরে যা কিছু হবে তা আল্লাহর পক্ষ থেকে সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নিয়ে আসা হয় সাথে সাথে আহ অত্র হাদিসে বোঝা যাচ্ছে যে পনেরোই শাবানে আমল আল্লাহর নিকটে পেশ করা হয় কিন্তু সহিদিশ পনেরোই শাবানে পেশ করা হয় এ কথা বলা হয়নি বরং সাবান মাসে আদম সন্তানের পাপ নাকি পেশ করা হয় বাৎসরিক সে কথা বলা হয়েছে যা আমরা প্রথম পর্বে বলেছি ওসমাবিনে জায়দ রাজি আল্লাহ তালহ বলেন যে আমি রাসুল সাল্লি সাল্লামকে বললাম লাম আরাকা। আপনি সাবান মাসে যত শ্যাম পালন করেন অন্য মাসে তত শ্যাম পালন করেন না আপনাকে অন্য মাসে তত শ্যাম পালন করতে দেখি না তখন রাসুল সাল্লাম বললেন দেখো দাকা সাহান এক ভালো না হোক এই মাছটি এমন একটি মাছ যাতে মানুষ গাফেল থাকে বেখিয়াল থাকে এই মাছটিকে মানুষ মূল্যায়ন করে না বায়না রাজক রামাজান মাস্টি হচ্ছে রজব এবং রামাজানের মাঝে হুয়া সাহারুন এটি এমন একটি মাছ তুর্ এলাম এই মাসে আদম সন্তানের পাপ নেগিকে আল্লাহর নিকটে পেশ করা হয় আর আমার মনটা চায় যে আমি এই মাসে বেশি বেশি পালন করি কেননা এই মাসে আমল পেশ করা হয় সম্মানিত দর্শক মন্ডলী অত হাদিসে খুব স্পষ্ট প্রমাণ হয় যে পনেরোই শ্রাবণে আমল পেশ করা হয় এ কথা ঠিক নয় বরং শ্রাবণ মাসে আল্লাহর নিকটে মানুষের পাপ নেকি আমল পেশ করা হয় এই কাজে জাল প্রতি আমল করা যাবে না। প্রতি করতে হবে পনেরোই সাবানে সিয়াম পালন করতে হবে না বরং এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত অথবা তার চেয়ে বেশি সিয়াম পালন করার চেষ্টা করতে হবে সম্মানিত দর্শক মন্ডলী অত্র হাদিসে পনেরোই শ্রাবণে রুজি বন্টন করা হয় কথা বলা হয়েছে অথচ লাইলাতুল কাদের রুজি বন্টন করা হয় সবকিছু নির্ধারণ করা হয় এ কথা আল্লাহ তালা বলেন এ কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন তাহলে অত্র জাল হাদিসটি করেন এবং সই হাদিসের সরাসরি বিরোধিতা করে যার কারণে এ হাদিস পড়তে আমল করতে হবে না আমাদেরকে পূর্ণ সাবানে শ্যাম পালন করতে হবে না আসেন সম্মানিত দিনী ভাই আমরা সহিদের প্রতি আমল করার চেষ্টা করি বরং এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত সিয়াম পালনের চেষ্টা করি সম্মানিত দর্শক মন্ডলী আমরা এই বিষয়ে আরেকটি হাদিস আপনাদের সামনে পেশ করি আলী তালা আল্লাহ বলেন রসুল সাল্লি সাল্লাম বললেন এই যা কানাত লাইলাতুল সাবান যখন সাবানের পনেরো তারিখ হয় তখন তোমরা ফাকুম লাইলাহা পনেরো তারিখের সাবানের পনেরো তারিখে তোমরা রাতে জেগে এবাদত কর আসম ইয়ামা 15 শাবান তোমরাyyam পালন কর কেন ইন আল্লাহ তাআলা এনজলে গরবি শাম সেল আসমানি দুনিয়া নিশ্চয় আল্লাহ তাআলা 15 শাবানে মাগরিবের পরে প্রথম আকাশে নেমে আসেন ওয়াকুল প্রথম আকাশে নেমে এসে বলেন মান মিন মুস্তাগফিরিন ফাغফিরা লাহু এমন কে আছে যে ক্ষমা ভিক্ষে চাই আমি তাকে ক্ষমা করে মুসিবত বিপদে পড়ে আছে আমি তাকে নিরাপত্তা দিব আরো অন্য অন্য সমানিত দর্শক মন্ডলী অত্র জাল হাদিসটি বোখারি মুসলিমের হাদিসে সরাসরি কয়েকটি বিষয়ের বিরোধিতা করে তার একটি হলো এই যে রসুল সাল্লি সাল্লাম অত্র হাদিসে বললেন যে তোমরা পনেরোই সাবানে শ্যাম পালন করো এবং পনেরোই সাবান রাতে জেগে এবাদত করো অথচ সহিদিসে রসুল সাল্লি সাল্লাম নিজে এক তারিখ থেকে নিয়ে পনেরো বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ পর্যন্ত শ্যাম পালন করেছে একাধিক শুনে আর তিনি পনেরোই সাবান নির্ধারণ করে এবাদত করতে বলেননি কোন সহিদিস প্রমাণ হয় না এই যা জৈব প্রমাণ হয় আর অত্র হাদিসটি তার আরো একটি প্রমাণ হয় যে আল্লাহ তালা মাগরিবের পরে প্রথম আকাশে নেমে আসেন অথচ বোখারি মুসলিমের হাদিস যে তিনি রাতের ভাগের দুই ভাগ পার হওয়ার পরে প্রথম আকাশে নেমে আসেন রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন নেমে এসে বলেন মেস্তিফাকাল্লাহ কে আমার কাছে ক্ষমা চাই আমি তাকে ক্ষমা করে দেবো সম্মানিত দর্শক মন্ডলী বোখারি মুসলিমের হাদিস সে যা প্রমাণ হয় তা হলো রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আর অত্র যার হাদিসে প্রমাণ হয় যে আল্লাহ তালা নেমে মাগের পরে আপনাদের মনে রাখতে হবে যে পনেরোই শ্রাবণ সম্পর্কে প্রায় দুইশো আপনাদের সামনে পেশ করলাম যা আমরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা হাদিসের প্রতি আমল করতো শ্রাবণের এক তারিখ থেকে নিয়ে পনেরো বিশ পঁচিশ যার জন্য সম্ভব সে আমলন করার চেষ্টা করি বিশেষভাবে রাসুল সাল্লাহ সাল্লাম যে কারণ উল্লেখ করেছেন সেই কারণটির আরও বেশি গুরুত্বপূর্ণ দেওয়ার জন্য আমরা সাবান মাসে বেশি সেম পালন করি আর তা হচ্ছে বাৎসরিক রিপোর্ট সাবান মাসে পেশ করা হয় তবে কোন দিন এ কথা রাসুল সাল্লাহ ইসলামের জানা ছিল না কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা জেনে নিলেন তারা পনেরোই শ্রাবণ উল্লেখ করে কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেয়েকে এবাদত করেন এবং দিনে শ্যাম পালন করার জন্য আদেশ করেন যা সরাসরি হাদিস বিরোধী সম্মানিত দর্শক মন্ডলী আমরা আপনাদেরকে আল ইতেশম টিভি ধারাবাহিকভাবে দেখার জন্য অনুরোধ জানিয়ে আজকে সাবানের এই পর্বের আলোচনার শেষে জানাচ্ছি আপনাদের অবগতিতে আছে জামিয়া সালাফের রোগ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পশে কথাটি অত প্রতিষ্ঠানে এখন প্রায় তিন হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে প্রায় একশো ছাপান্ন জন শিক্ষক শিক্ষিকা অবস্থান করেন প্রায় পাঁচশো পঁয়ত্রিশ জন অসহায় ছেলেমেয়েও এতিম রয়েছে তার একশো পনেরো জন সুধে অ্যাতিম রয়েছে আপনারা দানের হাত প্রশস্ত করুন সকল দিনই ভাই বোনকে আমরা দানের হাত প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি সাথে সাথে এখন তো বালা মসিবত করোনা ভাইরাস চলছে বালা মুসিবতের সময় রসুল সাল্লাহ সাল্লাম দান করার জন্য বলেছেন তা আমরা এই বালা মুসিবতকে সামনে রেখে দানের হাত প্রশস্ত করি আল্লাহ যেন আমাদেরকে বিপদ মুক্ত করেন আর আমার যেন প্রস্তুতি নিই আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো আল্লাহ আমি দান করার জন্য আমরা আপনাদেরকে আল্লাহ রাফা ব্যাংকের নাম্বারটি ব্যবহার করার জন্য জানাচ্ছি যার অ্যাকাউন্ট নম্বর হচ্ছে জিরো জিরো সেভেন ওয়ান ওয়ান টু জিরো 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 ফোর জিরো টু সেভেন আল আর ভাইসলাম বিবেক রাজশাহী আব্দ এছাড়া আপনাদেরকে জামিয়া সালামের বিকাশ এজেন্ট নম্বর ব্যবহার করার জন্য অনুরোধ জানাচ্ছি জিরো ওয়ান সেভেন নাইন থ্রি সিক্স থ্রি এইট ওয়ান এইট জিরো এছাড়া আপনারা পার্সোনাল বিকাশ জামিয়া সালামের ব্যবহার করতে পারেন জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন জিরো ডবল এইট নাইন সিক্স সেভেন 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 থ্রি নাইন টু ফাইভ টু থ্রি ফাইভ সমন্বিত দর্শক মন্ডলী আপনারা দামের হাত প্রশস্ত করতো অত নাম্বারগুলি ব্যবহার করুন আল্লাহ আপনাদের তফিল দান করুন আমিন আমরা আপনাদেরকে বালা মুসিবত থেকে যেন আল্লাহ হেফাজতে রাখেন এই আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ আপনাদের অর্থ সম্পদকে বৃদ্ধি করুক আল্লাহ আপনাদেরকে নিরাপত্তা দান করুক আল্লাহ নিকটে এই দাবি রেখে আজকের পর্ব এখানে শেষ করছি শুভ না